হবে Chemex। হ্যাঁ, Chemex তৈরি করতে হলে আপনাদের যে জিনিসগুলো প্রয়োজন সেটার মধ্যে প্রথম হচ্ছে Chemex পট। এটাকে এটা আবিষ্কার একটা হিস্টোরি আছে। এটা উনিশশো একচল্লিশ সালে জার্মান বিজ্ঞানী, কিন্তু সে বসবাস করতো আমেরিকাতে। সে সর্বপ্রথম উনিশশো একচল্লিশ সালে Chemex মানে কেমিস্ট্রিশিয়ান ছিল, Chemex পটটা ইয়া ইয়ার শেপটা আবিষ্কার করছে। হ্যাঁ, এটা কোনো ড্রিপার বা কালেক্টর লাগে না, একটার মধ্যে পুরাটা অ্যাটাচ করা আছে। এরপর আপনাদের লাগবে হচ্ছে একটা পেপার, যেটা স্কোয়ার শেপের পেপার। এটাকে কি করতে হবে, ফোল্ড করে আপনাকে Chemex মধ্যে ভাঁজ করে নিতে হবে। এটার নিয়ম হচ্ছে এই বরাবর, মানে স্কোয়ার শেপটাকে ছোট করে চার টুকরাকে দুই টুকরা বানাবেন, এরকম কোনো কিছু, ঠিক আছে? আমি এটাকে কি করলাম, দুইটাকে সমতল ভাবে রেখে একটা ছোট করে নিলাম, মানে এটার অর্ধেক হয়ে গেল না এখন?
অর্ধেক।
আচ্ছা, এটার অর্ধেক করতে হবে, মানে চার ভাগ করতে হবে। ছোটবেলায় নৌকা বানানো দেখছেন না বা বানাইছেন তো, এই যে হয়ে গেল না। এখন কাজ কি, এটাকে এভাবে দিবেন,
চিরা।
এই এখান থেকে একটা বাস দিলেন, আবার উল্টায় ফেলবেন। বাসটা খেয়াল রাখেন ভাই, এই একটা উল্টায় রাখলেন, কি নৌকা হয়ে গেল। এখন এটাকে সেন্টার পয়েন্ট, মানে এই পাশেও দিবেন না, এইখান থেকে এই যে মিডল বসায় দিবেন, শেষ বাস করা। এভাবে রাখতে হবে। এরপর আমাদের লাগতে হবে একটা মিটার, যে মিটার মধ্যে হচ্ছে কি মাল্টি স্কেল থাকবে, সবকিছু আছে এটার মধ্যে। আমরা কি করলাম, মিটারটা নিলাম, পাওয়ার অন করলাম,
পেরিয়ে জিরো করবো অপশনটা।
এটা উপরে দিয়ে রাখলাম, সাপোজ আপাতত উপরে দিয়ে এটাকে টিয়ার চাপ দিয়ে জিরো করলাম নাকি। এখন আমাদের কাজ হচ্ছে এটার জন্য কফির গুঁড়া নিতে হবে এবং এটা রেশিও জানতে হবে। তো আমরা জানি যে Chemex তৈরি করার জন্য আমাদের মিডিয়াম ফাইন সাইজের কি লাগবে, না শুধু ফাইন সাইজের লাগবে না মিডিয়াম সাইজের লাগবে কফির গুঁড়ো?
মিডিয়াম।
শুধু মিডিয়াম সাইজের কফির গুঁড়ো নিব। তো আমাদের আগে থেকে গ্রাইন্ড করা ছিল, এটা দেখে দেখে বুঝে নিবেন, অথবা এক এক গ্রাইন্ডার সাইজ এক এক রকম হতে পারে। আমি এখানে চার দিয়ে করছি, ওইখানে বারো চোদ্দ পনেরো এক এক সাইজ হতে পারে, বাট আপনাকে বুঝতে হবে যে এটার সাইজ কেমন হবে। এই যে দেখেন, এটা সাইজটা একটু দানা দানা থাকবে, হ্যাঁ চাপাতির মতন একটু দানা দানা থাকবে।
চায়ের দানা।
হ্যাঁ, আমরা ওখানে এটা পরিমাণ মতন দিব। Chemex তৈরি করার জন্য আমাদের পঁচিশ গ্রাম কফির গুঁড়া লাগে। কত গ্রাম? ওকে, পঁচিশ গ্রাম কফির গুঁড়ো দিলাম। এটার আবার একটা রেশিও আছে, মানে আপনার পঁচিশ গ্রাম কফির গুঁড়ো দিচ্ছেন, এখন এটা কফি তৈরি করতে আপনার ড্রিপ করতে হবে গরম পানি, হ্যাঁ one is sixteen ratio maintain করতে হবে। আমি এটাকে কি করলাম, শেক করে লেভেল করলাম। এটা আগে থেকেই ওয়াশ করা ছিল, আপনারা সবসময় আগে থেকে ওয়াশ করে নেবেন। এরপর কি ফিল্টার পেপারটা আগে ভিজাই। আমরা ওয়ান is সিক্সটিনে গেলে পঁচিশের সাথে ষোলো গুণ করলে কত গ্রাম পানি ড্রিপ করতে হবে? চারশো এম এল, তাই না? চারশো এম এল পানি লাগবে। এটাকে আমরা চার মিনিটে শেষ করবো। কয় মিনিটে?
চার মিনিট।
চার মিনিট। আমাদের টাইম স্টার্ট এখন থেকে শুরু হবে। স্টার্ট। আমি প্রথম হচ্ছে আশি এম এল ড্রিপ করবো। এখানে ড্রিপ করাটা একটু দেখান, ক্লোজলি আসেন ভাই, এই একদম স্লোলি ঘুরায় ঘুরায়।
সেকশন তো আমার অভিজ্ঞতা নাই, যেমন সার্ভিসটা আমি কাজ করি না, আমি বেশ কাজ করি।
আমরা দেখেন এখানে কিছুক্ষণ পর ব্লুমিং হবে, মানে বুদবুদ করে কি উঠবে, কার্বন ডাইঅক্সাইড নির্গত হবে আর ফ্লেভারটা নিয়ে নিচে নামবে।
হ্যাঁ,
সো এটা আমাদের ওয়েট করতে হবে কত সেকেন্ড? আরো পনেরো সেকেন্ড।
পনেরো সেকেন্ড।
পনেরো সেকেন্ড আমরা ওয়েট করি।
প্রথম আশি এম এল দেওয়ার পর আমরা পনেরো সেকেন্ড।
হ্যাঁ, আশি এম এল পনেরো সেকেন্ডে দিব, আবার পনেরো সেকেন্ড ওয়েট করবো। এরপর আমরা আশির পর আপনি চাইলে একশো দিতে পারেন, মানে এটা হচ্ছে আপনাকে মিলাই দিতে হবে চারশো এম এল তিনবার অথবা চারবারই। আমি সেকেন্ড টার্ন শুরু করলাম, এবার একশো এম এল দিব, তাহলে একশো আর একশো আশি একসাথে করবো,
একশো আশি হবে।
টোটাল একশো আশি করবো আর কি।
জি, আপাতত।
আবার পনেরো সেকেন্ড ওয়েট করবো, প্রত্যেকবার ড্রিপ করবো বিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড ওয়েট করবো, ঠিক আছে? তাহলে আমরা ওয়েট করি। ঠিক আছে, এটা এভাবে হইতে থাকবে। আমাদের এই যে যে ড্রিপিং টাইমটা, এটাই শুধু কি করে ফ্লেভারটা নিয়ে নিচে নামতেছে, কারণ পানিটা গরম না, ঠান্ডা পানি দিলে কখনো এই ফ্লেভারটা নিচে নামতো না, শুধুমাত্র গরম পানি দেওয়ার কারণে এটা নিচে নামতেছে ফ্লেভারটা নিয়ে, ঠিক আছে? এবং এখানে নাইনটি ডিগ্রির উপরে গরম পানি হইতে হবে। আমরা হচ্ছে থার্ড পার্সন, এই যে অলরেডি ব্লুমিং শুরু হয়ে গেছে আর কি। আবার দিচ্ছি, এবার চাইলে আমরা পুরোটা শেষ করতে পারি, অথবা ধরেন তিনশো পর্যন্ত রাখতে পারি, মানে আবার একশো দিলাম, একশো বিশ দিলাম, এভাবে মিলাই মিলে আপনার হচ্ছে টাইমিংটা করে নেবেন। আমরা তিনশো পর্যন্ত রাখলাম। টাইম চলতেছে হচ্ছে ধরেন দুই মিনিট তিরিশ সেকেন্ড, কফিটা শেষ করতে হবে চার মিনিটের মধ্যেই। আর আগে করা যাবে, আধা মিনিট আগে করা যাবে, মানে তিরিশ সেকেন্ড আগে করতে পারলে ভালো। তো আমাদের হচ্ছে এই ড্রিপ করার সময়টুকু ওয়েট করতে হবে যে ওটা পানি পড়ছে কিনা। হুম, ঠিক যে ইয়াটা ড্রিপটা, এটা আমরা শুরু করবো।
আপনাকে সমাধান।
হ্যাঁ, ওকে, আমরা লাস্ট ড্রিপ হচ্ছে আর একশো এম এল দিয়ে দিলাম, টোটাল চারশো এম এল পানি হয়ে যাবে এখন, তাই না?
জি।
হুম,
হ্যাঁ,
ওকে, টোটাল একদম চারশো এম এল ম্যাচ করে দিলাম। আমাদের টাইম চলতেছে এখনো ধরেন তিন মিনিট পাঁচ সেকেন্ড, সেকেন্ড ওয়েট করতে পারি। হুম, এই যে যে Chemex বানাইলাম, এইটা হচ্ছে ইজি রেসিপি, মানে বানানোর প্রসেস হচ্ছে one is to sixteen ratio থাকবে, মিডিয়াম ফাইন তো শুধুমাত্র এসপ্রেসো মেশিনের জন্য যেগুলো বানাই সেগুলো ফাইন সাইজ, আর যদি ভি সিক্সটি বানাইতাম তাহলে হচ্ছে মিডিয়াম ফাইন সাইজ, আর এটা শুধু মিডিয়াম সাইজ, ঠিক আছে?
মিডিয়াম। Chemex Chemex এর ক্ষেত্রে তো ব্লোমিংটা ইম্পর্টেন্ট না, হতেই হবে।
হ্যাঁ, ব্লোমিং যত ড্রিপ কফি আছে, পুরোবার কফি আছে, ফিল্টার কফি আছে, এগুলো একই নাম। এগুলা যত ব্লোমিং ভালো করতে পারবেন তত ভালো হবে। আর ব্লোমিংটা ভালো হওয়ার একটাই রিজন, আপনার যে পানি ফ্লোট করতেছেন সেই ফ্লোটিংটা যেন খুব চারদিকে ঘুরে এবং একই ফ্লোতে পড়ে।
চারদিক।
আপনার হচ্ছে যে একবার বাড়াই দিলেন একবার কমাই দিলেন, তাহলে হচ্ছে কি এটা বার্ন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ব্লোমিংটা ইম্পর্টেন্ট তখনই হয় যখন এটা কি করা যায়, একই ফ্লোতে ফালানো যায়। তো আমাদের অলমোস্ট শেষ, আমরা হচ্ছে তিন মিনিট ষোলো সেকেন্ডের মধ্যে এই ক্যামেক্সটা শেষ করতে পারছি। এরপর ফিল্টার ব্যাপারটা নিলাম।
এরপর সার্ভ করার জন্য এই হ্যান্ডেলটা ধরবেন। এটা Chemex স্টেশন আবিষ্কার করছে তো, এই জন্য একটু বেল টেল বাইরা দিছে, মানে মনে হচ্ছে না যে একটা বিজ্ঞানী বিজ্ঞানী ভাব, সায়েন্টিস্ট সায়েন্টিস্ট।
এটা বোঝাই যায়।
হ্যাঁ, পিটার স্লোমবম, তার নাম হচ্ছে পিটার পিটার স্লোমবম।
পাত্রটা দিয়ে দিল।